সবজি হিসেবে নয়, বরং ফেলে দেওয়া কুমড়ো পাতাকেই সুস্বাদু বড়ায় পরিণত করে মানিকগঞ্জ জুড়ে টিকে আছে এক পুরনো ঐতিহ্য। প্রজন্ম থেকে প্রজন্মান্তরে হাতে হাতে তৈরি হয়ে আসছে এই কুমড়ো পাতার বড়া, যা এই অঞ্চলের মানুষের কাছে শুধুমাত্র একটি খাবার নয়, বরং ভালোবাসার এক অমলিন প্রতীক। সম্প্রতি তানিয়া আক্তার নামের এক গৃহবধূর নিপুণ হাতের ছোঁয়ায় এই বড়া তৈরির দৃশ্য ও তার পেছনের গল্প উঠে এসেছে, যা মন কেড়েছে সকলের। ভোরের আলো ফোটার আগেই শুরু হয়ে যায় এই ঐতিহ্যবাহী খাবার তৈরির ব্যস্ততা। গৃহবধূ তানিয়া আক্তার জানান, প্রথমে মুসুর ডাল ও ভিন্ন প্রকারের ডাল সারা রাত ধরে ভিজিয়ে রাখা হয়। এরপর ভোরবেলায় ঘুম ভাঙার পর সেগুলো শিলপাটায় পিষে নেওয়া হয়। এই ডালের মিশ্রণে একে একে যোগ করা হয় পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং কখনো কখনো মাংসের মশলা, যা বড়ার স্বাদকে আরও বাড়িয়ে তোলে। সযত্নে মাখানো এই ডালের পেস্ট কুমড়ো পাতার দুপাশে যত্নের সাথে লেপে দেওয়া হয়। এরপর মাটির চুলায় তেল গরম করে ডুবো তেলে ভেজে তোলা হয় সোনালি ও মচমচে বড়াগুলো। বড়া ভাজার সময় চুলার ধোঁয়া এবং সুঘ্রাণে ভরে ওঠে পুরো উঠোন। তানিয়া আক্তার বলেন, এই খাবারটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, যেমন আমার হাজব্যান্ড, আমার মেয়ে ছেলে, বাড়ির আরও মানুষ সবাই। গরম গরম ভেজে গরম ভাতের সাথে দিলে সবাই খুব পছন্দ করে। মানিকগঞ্জ জেলার খাদ্য ঐতিহ্যে এই বড়ার স্থান সুদূর প্রসারী। এটি কেবল একটি সাধারণ খাবার নয়, এটি এই অঞ্চলের মানুষের ইতিহাস, ঐতিহ্য ও গভীর আবেগ বহন করে। প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এর রেসিপি চলে আসছে, যা এই অঞ্চলের মানুষের রন্ধনশৈলীর এক অনন্য নিদর্শন। তানিয়া আক্তার আরও যোগ করেন, আমার নানি, দাদি, ওনাদের কাছে দেখছি, দেখতে দেখতেই শেখা। এটা সেই পুরনো আমল থেকে এই খাবারটা চলে আসছে। সেখান থেকেই একজনের পর থেকে একজন, একজনের পর থেকে আমাদের শেখা। তিনি দৃঢ়তার সাথে বলেন, একবার যে খাবে সে বলবে যে আসলেই মানিকগঞ্জের খাবারটা খুব সুস্বাদু। সময় বদলেছে, জীবনযাত্রা এসেছে আধুনিকতার ছোঁয়া, কিন্তু মানিকগঞ্জের মানুষের হৃদয়ে কুমড়ো পাতার বড়া আজও এক অমলিন স্বাদ ও ঐতিহ্যের প্রতীক হয়ে টিকে আছে। শীতের সকালে গরম ভাতের সঙ্গে এই মচমচে বড়া আজও বহু পরিবারের প্রিয় আহার হিসেবে ভালোবাসা ও ঐতিহ্যের গল্পকে বাঁচিয়ে রেখেছে।